আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I wanted to দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব আট। চলুন শুরু করা যাক। I wanted to hop, আমি লাফ দিতে চেয়েছিলাম। I wanted to dig, আমি খনন করতে চেয়েছিলাম। I wanted to sip, আমি চুমুক দিতে চেয়েছিলাম। I wanted to nod, আমি মাথা নাড়াতে চেয়েছিলাম। I wanted to wink, আমি চোখ ঝাপসা করতে চেয়েছিলাম। I wanted to pat, আমি আলতো চাপ দিতে চেয়েছিলাম। I wanted to spin, আমি ঘুরতে চেয়েছিলাম। I wanted to toss, আমি ছুড়ে দিতে চেয়েছিলাম। I wanted to pop, আমি ফেটে দিতে চেয়েছিলাম। I wanted to tap, আমি ঠকাতে চেয়েছিলাম। I wanted to stack, আমি সাজাতে চেয়েছিলাম। I wanted to curl, আমি ভাঁজ করতে চেয়েছিলাম। I wanted to balance, আমি ভারসাম্য রাখতে চেয়েছিলাম। I wanted to shake, আমি নাড়াতে চেয়েছিলাম। I wanted to float, আমি ভাসতে চেয়েছিলাম। I wanted to dive, আমি ডুব দিতে চেয়েছিলাম। I wanted to slide, আমি স্লাইড করতে চেয়েছিলাম। I wanted to swing, আমি দুল দিতে চেয়েছিলাম। I wanted to point, আমি ইঙ্গিত দিতে চেয়েছিলাম। I wanted to step, আমি পা রাখতে চেয়েছিলাম। I wanted to lift, আমি তুলতে চেয়েছিলাম। I wanted to pull, আমি টানতে চেয়েছিলাম। I wanted to push, আমি ঠেলতে চেয়েছিলাম। I wanted to bend, আমি নমন করতে চেয়েছিলাম। I wanted to kick, আমি লাথি মারতে চেয়েছিলাম। I wanted to wave, আমি হাত নাড়াতে চেয়েছিলাম। I wanted to blink, আমি চোখ ঝাপসা করতে চেয়েছিলাম। I wanted to scratch, আমি খোঁচাতে চেয়েছিলাম। I wanted to smell, আমি গন্ধ নিতে চেয়েছিলাম। I wanted to taste, আমি স্বাদ নিতে চেয়েছিলাম। I wanted to watch, আমি দেখতে চেয়েছিলাম। I wanted to listen, আমি শুনতে চেয়েছিলাম। I wanted to hop forward, আমি সামনে লাফ দিতে চেয়েছিলাম। I wanted to step back, আমি পিছনে পা রাখতে চেয়েছিলাম। I wanted to bend down, আমি নিচে নমন করতে চেয়েছিলাম। I wanted to lift up, আমি ওপরে তুলতে চেয়েছিলাম। I wanted to put down, আমি নিচে রাখতে চেয়েছিলাম। I wanted to open lid, আমি ঢাকনা খুলতে চেয়েছিলাম। I wanted to close lid, আমি ঢাকনা বন্ধ করতে চেয়েছিলাম। I wanted to shake bottle, আমি বোতল নাড়াতে চেয়েছিলাম। I wanted to pat back, আমি পিঠে আলতো চাপ দিতে চেয়েছিলাম। I wanted to kick ball, আমি বল লাথি মারতে চেয়েছিলাম। I wanted to throw stone, আমি পাথর ছুঁড়ে দিতে চেয়েছিলাম। I wanted to catch ball, আমি বল ধরতে চেয়েছিলাম। I wanted to spin around, আমি চারপাশে ঘুরতে চেয়েছিলাম। I wanted to tap drum, আমি ঢাক ঠকাতে চেয়েছিলাম। I wanted to pop balloon, আমি বেলুন ফাটাতে চেয়েছিলাম।
I wanted to hop hands. আমি হাত দুলাতে চেয়েছিলাম। I wanted to hop right. আমি ডানে লাফ দিতে চেয়েছিলাম।